ছাত্র জনতার আন্দোলনে যে বিজয় অর্জিত হয়েছে গত পাঁচ তারিখে, তারই ধারাবাহিকতায় একটার পর একটা বিজয় আসছে। বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত অত্র ইউনিয়নের সভাপতি আমার সহযোদ্ধা জলিল ভাই উপস্থিত আছেন, জিল্লুর ভাই উপস্থিত, থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক সাইদ আহমেদ সেলিম বুলবুল ভাই উপস্থিত, বক্কর ভাই, ইয়াসিন ভাই, শরীফুল ভাই সহ স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত অত্র এলাকার সকল মুরব্বিয়ান, সকলের প্রতি রইল আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? কিছুক্ষণ আগে আন্দোলনরত অবস্থায় থাকা অবস্থায় দুইটি সুসংবাদ এসেছে। একটি হচ্ছে জেলা পরিষদ ভেঙে দিয়েছে। জেলা পরিষদের ষাট জন, ষাটটি জেলার ষাট জন জেলা পরিষদের যারা জেলা প্রশাসক ছিলেন তাদেরকে সাময়িকভাবে তাদেরকে বরখাস্ত করেছে। আমরা এই আন্দোলন করতে করতেই পরবর্তী সময় খানসামা সহ সারা দেশের ইউনিয়ন উপজেলা পরিষদ সব স্থগিত করে দিয়েছে। আপনারা খুশি হয়েছেন তো? আপনাদেরকে এই যে আজকে বিজয়, এ বিজয় সারা বাংলাদেশের মানুষের বিজয়, এ বিজয় ছাত্র জনতার বিজয়, এ বিজয় বিএনপির বিজয়, এ বিজয় সকল অঙ্গ সংগঠনের বিজয়। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। গতকালকেও অনেকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়েছে, আজকে তাদের জবাব উপরওয়ালাই দিয়েছে, তারা পেয়ে গেছে ইনশাআল্লাহ। তারপরেও বলি, আপনারা সব সময় ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে যদি উস্কানি দিয়ে কিছু করতে চায়, ঠ্যাং ভাঙ্গে দিবে।
তাদের ঠ্যাং ভেঙে দিতে হবে। তারা বিএনপি করে, বিএনপি করে, দালালি করে কার, এটা আপনাদের বুঝতে হবে। তারা দালালি করে ফ্যাক আইডি দিয়া, যে আইডি খুঁজে পাওয়া যায় না সেই আইডি দিয়া নানান কথাবার্তা লেখে। আপনারা দেখেন তো এগুলাকে আস্তে আস্তে চিনতে পারবেন। সেই সময় এই লেখালেখি কোথায় থেকে লিখতেছে, কোন সিন্দুকের ভেতরে আছে, আমরা সেইখান থেকে টেনে হেসড়ে বাইর করে নিয়ে আসবো। বাইর করে নিয়ে আসার সময় হয়েছে, বাইর করে নিয়ে আসার সময় হয়েছে। আমরা আর চুপ করে থাকবো না, আমরা আর চুপ করে থাকবো না। আমরা তাদেরকে এখন যারা উস্কানি দিচ্ছে প্রতিনিয়ত, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজকে আপনারা যেভাবে সামান্য সময়ের নোটিশে কোনো মাইকিং করা হয় নাই, কোনো ভাবে আপনাদের মেসেজ পেয়েছেন, মেসেজ পাওয়ার পর যেভাবে আপনারা থানা বিএনপিকে সহযোগিতা করেছেন, আগামী দিনে আপনারা এইভাবে থানা বিএনপিকে সহযোগিতা করবেন অবশ্যই। আর যারা থানা বিএনপির বিভিন্ন পদে থেকে দালালি করছে, তাদেরকেও আপনারা আপনারাই চিহ্নিত করবে। কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেবে, তাই আর বক্তব্য বিলম্ব নয়। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে ঐক্যবদ্ধ ছিলাম, আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। শেষ করার আগে শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের দীপ্ত অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, খানসামা চিরিরবন্দরের অভিভাবক সাবেক এমপি আখতারুজ্জামান মিয়া ভাই জিন্দাবাদ।